বানাতে বসেছিলাম একটা খোঁপার কাঁটা। প্রথমেই বলে রাখি, এটা আমার কোনো নিজস্ব আইডিয়া নয়, আমার একটা ফ্রেন্ডের দেওয়া রেফারেন্সে আমি এটা বানিয়েছি। প্রথমে এক টুকরো কার্ডবোর্ডকে একটা প্যাটেল ডিজাইনে কেটে সেই মাপেই কাপড় কেটে নেব, যার মধ্যে একটা করেছি সঠিক মাপ আর একটা একটু বড়, যাতে করে পুরোটা ভালোভাবে কভার আপ করা যায়। তো বড় মাপের কাপড়টা প্রথমে পেস্ট করব কার্ডবোর্ডের ওপরের অংশের দিকে, আর আশেপাশের যে অংশটা বেঁচে থাকবে সেটা কাঁচির মাধ্যমে কেটে নেব। যারা প্রথমবার ট্রাই করছো তাদের জন্য বলে রাখি, কাপড়টা যত ছোট করে কাটবে ততই ইজিলি পেস্ট করতে পারবে। তারপরে পুরো অংশটা ভালোভাবে নিট অ্যান্ড ক্লিনভাবে পেস্ট করার পরে অ্যাড করব একটা ইউপিন। এই ইউপিনটার মাধ্যমেই আমরা এটাকে চুলের মধ্যে অ্যাড করতে পারবো। তাই এটা যত স্ট্রংলি বসাতে পারবে ততই ভালো। যার জন্য প্রথমে একটা ছোট্ট কাপড়ের টুকরো দিয়ে আমি প্রথমেই অ্যাটাচ করে নিয়েছি। আর অবশ্যই ধ্যান রাখবে যেন জিনিসটা মিডিলে হয়। এরপরে যে একই মাপের কাপড় ছিল সেটা পিছনের দিকে বসিয়ে নেব, আর কর্নারটা অবশ্যই ধ্যান রাখবে, নইলে বড্ড এবড়ো খেবড়ো দেখাবে। এরপর মনের মতো কালার অ্যাড করব। আর আমার কাছে একই কালার না থাকায় আমি বানিয়ে নিয়েছিলাম নিজের মতো কালার। রং করার সময় যে ডিরেকশনে কাপড়টা বসানো আছে সেই সেই ডিরেকশনে কর্নারের রংটা কমপ্লিট করবে। এবার জিনিসটা ভালোভাবে শুকিয়ে গেছে কিনা চেক করে নেব, যাতে কোনো প্রবলেম থাকলে প্রথমেই ঠিক করে নিতে পারি। এবার পালা লেস বসানোর। লেসের সাইডটা সরে সরে আসছিলো, তাই প্রথমেই আঠা দিয়ে বসিয়ে নিয়েছি। এবার অবশেষে নিজের মনের মতো যে কোনো কলকা করে জিনিসটাকে সাজিয়ে নিতে পারলেই এমনিই তৈরি হয়ে যাবে। কেমন হয়েছে অবশ্যই জানাবে, আর এরকম আরও ভিডিও পেতে সাবস্ক্রাইব করো।